একটা দিয়ে বেরোচ্ছে, একটা দিয়ে হচ্ছে না। না দেখি দেখি,
এটাতে এই
এগুলো লিকুইড, এই যে দেন না একদম পানি যে ধরতে কীভাবে ধরতে, এগুলো নাই, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই।
এটাতে আসে।
এই জায়গাটা পুরো ওপেন, এটা পুরো ওপেন। হ্যাঁ, তো পানিটা যেখান দিয়ে ইজি হচ্ছে ওইখান দিয়ে বেরোয় যাচ্ছে। হ্যাঁ, পাইপটা তো নিচে, পাইপ যদি উপরে এনে থাকতো তাহলে কিন্তু পানিটা বেরোতে পারতো না। পাইপটা এখানে তো এখন যে কোনো পাইপ যে সুযোগ পাচ্ছে বেরোচ্ছে। আমরা এই পর্যন্ত লাইপোসাকশন করে দিয়েছি। মুখটা উপর দিকে দেখি, একদম এই পর্যন্ত, এখানে মার্ক, মার্কের পরেও যায়। এইগুলো সব বিশাল এরিয়া লাইপোসাকশন করা হয়, কোনো সমস্যা নেই, যে কোনো এক পাশ দিয়ে বেরোলেও প্রবলেম নাই। এগুলো হচ্ছে হ্যাঁ
ওই লোকটা হাজগ্রাম থেকে মানে বাসা থেকে অনেক ঝাঁকি, রাস্তা ভালো না, তাহলে থাকা উচিত।
ঝাঁকি। এখন ওই দিকে থাকতে পারলে অবশ্যই ভালো, যে টাকা সিএনজি ভাড়া দিয়ে যাবে ওই টাকা দিয়ে থাকতে পারলে ভালো, একান্তই না পারে
না না, আমি বলছি কোনটা বলছি কি, ওখানে যা, ওখানে যা যদি ঝাঁকি লাগে, এই ঝাঁকি যদি কোনো ক্ষতি হয়, তার চেয়ে থাকা ভালো।
হুম ওইটা অবশ্যই ভালো। এখন যদি একান্তই না পারে সেক্ষেত্রে যেতে হবে একটু সেফভাবে, আর তো কিছু করার উপায় দেখতেছি না, কারণ বাসায় ওর আব্বুকে জানায় নাই, আন্টিও জানায় নাই। তো সেক্ষেত্রে আমার মনে হয় ওদের আসলে যাওয়াই ভালো, নাহলে পারিবারিকভাবে একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয়ে যাবে, সেই গ্যাঞ্জামের থেকে যাওয়া ভালো। ওর আম্মু আসছে শুধু ওকে নিয়ে, ওর আব্বুও জানে না। হুম, এগুলোতে হাত দিবেন না, চাপ দিবেন না। হ্যাঁ, এই এই জায়গাটা পুরো ওপেন, পুরো ওপেন।
হুম। হুম।
পানি যে দিক দিয়ে সুযোগ পাচ্ছে বের হয়ে যাচ্ছে।
হুম।
পানি যে অনেক বেশি বের হতেই হবে এমন কিন্তু কিছু না, ঠিক আছে?
হুম।
অল্প থাকলে অল্প বের হবে, বেশি থাকলে বেশি বের হবে।
হুম।
কিছুটা বডিতে অ্যাবজর্ব করে ইউরিনের সাথে পাস করে দিছে, আমরা মেশিনে যে টেনে বের করছি ওইখানে চলে আসছে।
হুম।
সো এখানে কোনো রকম ভয়ের কারণ নাই, এটা ভয় পাবেন না।
হুম।
এগুলো যা বেরোচ্ছে এগুলো শুধু আমরা যে ফ্লুইডটা দিয়েছিলাম তার অংশ বিশেষ, এখানে কিন্তু কোনো ব্লাড নেই, কারণ যখন যদি ব্লাড থাকতো সেটা জমে যেত, চাকা হয়ে যেত। আপনার কিন্তু কোনোরূপ চাকা হয়নি। হ্যাঁ, সো এখানে কোনো ভয় পাবেন না। আর বুকে হাত দিয়ে চেপে চেপে দেখার কোনো দরকার নাই। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।